প্রধান ছবি খুব মিলে গেছিল ভোটের আগে, যে চাকরির ব্যাপার শিক্ষকদের ক্ষেত্রে, তখন কিন্তু দলের তরফ থেকে কাউকে কিছু বলতে শোনা যায়নি, বরং আমরা টেলিভিশনে দেখেছিলাম দেবের একেবারে প্রশংসা করা হয়েছিল যে দেব আগে থেকে কি করে জানলো, এটা প্রধানে কি করে দেখালো। সেইখানে এরকম একটা ঘটনা আপনার সঙ্গে ঘটছে, মানে ঘটছে, কয়েনের এপিঠ আর ওপিঠ, কি বলবেন? দুটো পিঠ আলাদা।
না, এটা তো দলের বিবেচ্য বিষয়। দল দেবের দেবদার ছবিতে কেন বলেনি বা দেবদা এই বিষয়গুলো দেখিয়েছেন, আমরা জানি প্রধানে কী কী দেখানো হয়েছে। আমার দেবদার প্রতি কোনো মানে কোনো অভিযোগ আমি করতে পারি না এক্ষেত্রে। উনিও একজন শিল্পী, ওনার ছবিতে যিনি পরিচালনা করেছেন, যিনি ছবিটি লিখেছেন, সেটা তো হতেই পারে। সমাজে ঘটে যাওয়া কোনো ঘটনাকে আমরা তুলতেই পারি। মানুষের ওপর কি প্রভাব পড়বে সেটা মানুষ মানুষ বিচার করুক না। এখানে তো ছবির একটা ক্রিয়েশনের, সেটা ছবি হতে পারে, ডান্স হতে পারে, রিসাইটেশন হতে পারে, গান হতে পারে, সেটার তো কোনো একটা এজেন্ডা থাকতে পারে না। মানে আমি এস্টাবলিশ করে দিতে পারি না জোর করে কিছু, এটা ছেড়ে দেওয়া হয় মানুষের কাছে, মানুষ বিচার করবে কি করণীয়, ঠিক আছে? তো দেবদা বানিয়েছেন এবং মানুষ কেউ ভালোভাবে নিয়েছে, কেউ খারাপভাবে নিয়েছে, সেটা মানুষের ব্যাপার। দল কি বিবেচনা করেছেন দলের ব্যাপার, এ ব্যাপারে আমি বলতে পারবো না। কিন্তু আমি বলতে পারি যে আমার ছবিতে ইনসেন্সিটিভ কিছু ছিল না এবং এক বিন্দুও দল বিরোধী দল বিরোধী কিছু নেই। তো তারপর দল এই সিদ্ধান্ত নিয়েছে, সেটা তো দল বলতে পারবেন, সে ব্যাপারে তো আমি বলতে পারবো না কিছু।
একটা বিষয় নিয়ে যখন ছবি তৈরি হয়, ছবিটা দেখার পর আমরা দেখেছি মানুষ মতামত দেয়, পোস্টার রিলিজ হওয়ার পরই যে মতামত এলো এবং সাসপেনশন নোটিশ এলো, কি বলবেন? হতাশ, দুঃখিত?
না না, হতাশা একদমই গ্রাস করেনি, তবে অভিমানী। কারণ তুমি যেটা বললে শুরুতেই যে আমি মনে করি যে দলের সিদ্ধান্ত নিয়ে আমার কোনো বক্তব্য নেই, কিন্তু আমি মনে করি যে ছবিটি দেখার পর যদি কোনো সিদ্ধান্ত আসতো বা আমরা দেখাতে চেয়েছিলাম বারবার ছবিটা, সেই সুযোগটা হয়ে উঠলো না কোনোভাবে, পারস্পরিক মানে সমঝোতার জায়গা থেকে হয়তো হলো না। কিন্তু তারপরেও ছবিটি রিলিজ যেহেতু হচ্ছে, ছবিটি দেখার পর যদি দল কিছু সিদ্ধান্ত নিত, আমার কাছে আরও বেশি শিরোধার্য মনে হতো। তাই হতাশা একদমই গ্রাস করেনি, রাগ নেই, অভিমান আছে।
এই পরিপ্রেক্ষিতে হঠাৎ শর্ট ফিল্ম বানাবো এই বিষয়টা নিয়ে, বিষয়টা একটু জানতে চাই আগে। শর্ট ফিল্মের আগমনী, এই শুধু আমরা একটা শব্দ পেয়েছি।
আগমনী তিলোত্তমাদের গল্প, মানে আজকে আরজিকরের পটভূমিকায় আমরা দেখতে পেয়েছি যে আরজিকরের এরকম একটা ঘটনা ঘটেছে, এটা কর্মক্ষেত্রে ঘটা ঘটনা। প্রাত্যহিক জীবনে প্রত্যেক দিন আমরা মহিলারা নয়, কিছু কিছু ক্ষেত্রে পুরুষরাও নানান নির্যাতনের শিকার। আমরা সেই ঘটনাগুলোকে তুলে ধরেছি এবং তাদের প্রতিরোধকে এখানে তুলে ধরেছি। এইটাই হচ্ছে মূল বিষয়। এবং সাবকনটেক্সটে আমাদের অপু দুর্গা, পথের পাঁচালীর সত্যজিৎ রায় এবং বিভূতিভূষণ লেখক এবং পরিচালকের, ভাবনাটা এখানে আসে, সেটা ছবি দেখলে বোঝা যাবে। এর মধ্যে কোনো রাজনীতির রং নেই, এর মধ্যে কোনো insensitive dialogue, insensitive thought process এর মধ্যে নেই। আমাদের শিল্পের ভাবনা থেকে আমার মনে হয় শিল্পীর একটা সামাজিক দায়বদ্ধতা থাকে, সেই ভাবনা থেকেই আমার এই ছবিটি নির্মাণ। রাজনৈতিক প্রান্তিক বা তৃণমূল কংগ্রেসের প্রান্তিক হিসাবে আমাকে তৃণমূল কংগ্রেসের আরজিকর ইস্যুতে যে প্রতিবাদ মঞ্চ হয়, ধর্ণা হয়, সবকটাতেই দেখা গেছে। এবং আমার ফেসবুক পোস্ট খুললে, এক্স হ্যান্ডেল খুললে এখনও দেখা যাবে যে আমরা প্রত্যেকটা মুহূর্তে রাজন্য প্রতিবাদ করেছি, কারণ অনেক জায়গাতেই অনেক কিছু ভুল হয়েছে, জাস্টিস থেকে অনেকটা সরে গেছিলাম আমরা, তার বিরুদ্ধে প্রতিবাদ করেছি। আমার নেত্রী, আমার আইকন মমতা বন্দ্যোপাধ্যায়কে যতবার আক্রমণ করা হয়েছে আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ করেছি। সেটা আমার রাজনৈতিক আইডেন্টিটি, কিন্তু আমার একটা শিল্পী সত্তা আছে, তো শিল্পী সত্তার জায়গা থেকেই ভাবনাটা। এবং শিল্পীকে তো সমাজে ঘটে যাওয়া কোনো ঘটনা তার মননশীলতাকে নাড়িয়ে দেয়, সেই জায়গা থেকে আমার মনে হয়েছিল শিল্পী হিসাবে আমি কি বলবো, শিল্পী হিসাবে আমি এই ছবিটা বলেছি। এবং এটার সাথে আরজিকর ঘটনার প্রত্যক্ষ কোনো রিলেশন নেই, বিচার ব্যবস্থাকে প্রভাবিত করার কোনো রিলেশন নেই, ঠিক আছে, এবং কোনোভাবে ইনসেন্সিটিভ কিছু নেই। এটা একটি ফিকশন, কল্পনার আধারে বোনা বাস্তবকে নিয়ে একটি ছবি।
আপনি তো বলছেন যে কোনো কানেকশন নেই, তাও কেন সাসপেনশন? দলের সঙ্গে কথা হয়েছে, দল কিছু বলেছে এই বিষয়ে?
না, দল জানতে চেয়েছিল বিষয়টা কি আছে সাসপেনশনের কিছুক্ষণ আগে আমরা দলকে সেই সিনপসিস দিয়েছিলাম গল্পের। যেহেতু ছবিটা এখন এডিট স্টেজে আছে, আমরা এই ছবিটা দেখাতে পারিনি, এবং আমরা করজোরে অনুরোধ করেছিলাম ছবিটা যাতে দলের পক্ষ থেকে দেখা হয়, এবং দলের যদি কোনো বক্তব্য থাকে, যেহেতু আমরা এই দলটার সাথে যুক্ত, আমরা সেটা অবশ্যই চেষ্টা করব সেটা একটা জায়গায় এসে ঠিকঠাক করার। তো সেরকম কথা বলার পরে সেই সুযোগটা আমাদের কাছে আর আসেনি, জানি না কেন, সেই নিয়ে আমি পর্যালোচনা করতে চাই না। আমার কাছে মূল বিষয় এখন ছবিটা ঠিকঠাকভাবে রিলিজ করা।
আপনি দীর্ঘদিন ধরে রাজনীতি করছেন, দল কোথাও গিয়ে কি সুরক্ষিত মনে হচ্ছে না, সুরক্ষিত ফিল করছে না, তাই জন্য এই সিদ্ধান্ত মনে হচ্ছে?
এই যে প্রশ্নগুলো আপনি করছেন, এগুলো আমাকে বুমের সামনে রেখে করে কোনো লাভ নেই। আমি এই বাংলায় সুরক্ষিত, আমি এই দলকে দলে সুরক্ষিত, আমি এটুকু বলতে পারি। দল কি ফিল করছে এটা দলের কাছে গিয়ে বুমটা ধরলে দল বেটার বলতে পারবে, এটা আমি তার তাদের কথা আমি কি করে বলবো এই মুহূর্তে বলতে পারবো না। শুধু বলবো আমি যে এই ছবিটা, যেহেতু সুরক্ষার প্রশ্ন তুললেন, এই ছবিটাই হয়তো আগামী দিনে সুরক্ষার কাণ্ডারি হতে পারে নির্যাতিতাদের কাছে। আমি এই সুরক্ষাটা চাই। আসলে রাজনীতি তো সমাজ থেকে গড়ে ওঠে, আগে আগে পরিবার, তারপর জাতি, তারপর সমাজ, তারপর রাজনীতি। তো আমি যদি আমার পরিবারকে, পরিবারের ঘটে যাওয়া ঘটনাগুলোকে তুলে না ধরতে পারি, আমার জাতির ঘটনা, আমার সমাজের ঘটনাকে তুলে না ধরতে পারি, তাহলে রাজনীতির ভূমিকাটা কি থাকবে? রাজনীতি তো সমাজনীতি থেকে গড়ে ওঠে।
না, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছে আমরা জাস্টিস চাই, আমরা শুনেছি সেই কথা, তারপরেই ঘটনা ঘটলো। সিনেমা রিলিজ করার পর মুখ্যমন্ত্রীকে এই সিনেমা দেখার জন্য অনুরোধ করবেন?
আমি করজোরে আপনাদের পোর্টালের মাধ্যমে অনুরোধ করছি, মুখ্যমন্ত্রীকে তো অবশ্যই, তিনি এই রাজ্যের প্রশাসনিক প্রধান, কুণালদাকে অনুরোধ করব, কুণালদা যেহেতু কালকে পোস্টটি করেছেন,
হুম, দলের সঙ্গে কোনো যোগাযোগ নেই এই সিনেমা, এরকম একটা
হ্যাঁ দলের, হ্যাঁ, কিন্তু তিনি আবার বলেছেন, আমার ভালো লেগেছে কুণালদার কিছু লেখাও, তিনি বলেছেন শিল্পীর ব্যক্তিগত স্বাধীনতা থাকতে পারে। কুণালদাও গান লিখেছেন, আমি শুনলাম, আমি যে গানগুলো বেশ ভালো, মানে আমি মানে খুব অদ্ভুত উপলব্ধি একটা যে কুণালদা একজন প্রখ্যাত সাংবাদিক এবং রাজনৈতিক সত্তা থাকার পরও তার মধ্যে যে ক্রিয়েটিভ একটা অ্যাসপেক্ট আছে, সেটা আমাকে আমার খুব প্রচণ্ড ভালো লাগলো ব্যাপারটা।
রিলিজ হয়েছে পুজোর তিনটে গান।
অরিজিৎ সিং এই ঘটনার প্রেক্ষাপটে গান করেছেন, ঠিক আছে। আচ্ছা আপনি আমাকে বলুন তো, রাস্তায় এত আন্দোলন হয়েছে,
হুম হুম
সরকার পক্ষ অনেক নাটক করেছে, আমি জানি, আমি তৃণমূল ছাত্র পরিষদ করি, তারাও বিভিন্ন স্ট্রিট প্লে ড্রামা করেছে, তো সেটা বন্ধ বন্ধ হয়েছে কি?
হুম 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 করেছে।
কেন বন্ধ হবে? প্রতিবাদের পার্ট হিসাবে করেছে তো, সরকার পক্ষও করেছে, বিরোধী পক্ষও করেছে, সাধারণ মানুষও করেছে, সেটা তো ব্যান্ড হচ্ছে না। তো ছবিটাও তো জাস্টিসের পরেই, আমরা তো জাস্টিসই চাই, আমরা অমানবিক নয়। আমাদের বাড়ি থেকে গ্রো আপ, আমাদের শিক্ষা, আমি একজন পিএইচডি রিসার্চ স্কলার লয়ের, Rajanya বাংলার একজন ছাত্রী, উচ্চশিক্ষিত ছাত্রী, তার সে শিল্পের দিক থেকে একজন গায়িকা, একজন অভিনেত্রী, আমি একজন পরিচালনা বিভিন্ন দিন পরিচালনা করছি বহুদিন ধরে, বিভিন্ন ন্যাশনাল ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে আমার ছবি চলেছে, আমি কিছুদিন আগে পাহাড়ি একটি নেপালি ছবি বানিয়েছি। তো আমাদের সেই গ্রোন আপটা আছে যেখানে আমরা ইনহিউম্যান নই, আমরাও জাস্টিস চাই। তো জাস্টিসের জন্য শিল্পের যদি একটা ভাষা থাকে ছবি, একটা শর্ট ফিল্ম, তাতে আমি মনে করি না যে আমি কোনো অপরাধ করেছি। দল মনে করলে, দল মনে করেছে তাই সাসপেন্ড করেছে, কিন্তু আমার চিঠিটা পড়ে একটা জিনিস মনে হয়েছে, একটা স্টেপ থাকে, মানে প্রথমে আমরা ইনভেস্টিগেশন দেখি অ্যাজ পার যে কোনো ল, তারপর ইনকোয়ারি, তারপর ট্রায়াল, তারপর জাজমেন্ট। চিঠিতে লেখা আছে ডিসিপ্লিনারি কমিটি দেখবেন, কিন্তু জাজমেন্টে বলা আছে সাসপেনশন। মানে আগে জাজমেন্ট দিয়ে দেওয়ার পর ডিসিপ্লিনারি কমিটির ভূমিকাটা আমি বুঝতে পারলাম না। তার থেকে যদি ডিসিপ্লিনারি কমিটি আমাদের ডেকে বা আমাকে ডেকে বা রাজন্যাকে ডেকে বলতো ছবিটা কী আছে দেখবো, তারপর তোমরা ছাড়তে পারবে, মাথা নত করে নিতাম।
একদম শেষ প্রশ্ন করব। আমরা কিন্তু বহুবার দেখেছি যে একটা সিনেমা রিলিজ করার পর এক অংশের মানুষ ক্ষুব্ধ হয়েছে, নানান রকম কথা বলেছে, দীপিকা পাডুকোনকে দেখেছি মৃত্যুর হুমকিও দেওয়া হয়েছে। সেক্ষেত্রে এই সিনেমাটা রিলিজ করার পর যদি মানে কোনো রকম অসুবিধার সম্মুখীন আপনারা হন, ধরুন নামিয়ে দেওয়া হলো ইউটিউব থেকে রিপোর্ট করে, মানসিক প্রস্তুতি রয়েছে বা আরও বড় বিতর্ক হতে পারে, এই মানসিক প্রস্তুতি রয়েছে?
নাই নাই ভয়, হবেই হবে জয়, এইটুকুই বলতে পারি। অন্যায় করিনি, পাপ করিনি, মানুষকে চমকাইনি, ধমকাইনি, কোনো মানুষকে হসপিটালে যেতে চেয়েছিল তাকে যেতে দিইনি বা সাহায্য করিনি এমন নয়, কোনো মানুষ রাস্তায় পড়ে আছে তাকে হাত ধরে তুলিনি এমন নয়। তাই নিজের বিবেকের কাছে আমি প্রচণ্ড ক্লিয়ার। যে সময়টার মধ্য দিয়ে আমরা যাচ্ছি সেটা আমাদের হতাশাকে গ্রাস করছে না, বরং নিজেকে আয়নার সামনে যখন দাঁড় করাচ্ছি তখন নিজেকে খুব ভালো লাগছে। তো যে কোনো কনসিকুয়েন্সের জন্য আমি প্রস্তুত, কিন্তু আমি বিশ্বাস করি এর কোনো কনসিকুয়েন্স হবে না, কারণ ছবিটার মধ্যে সেরকম বিষয় নেই। আর আমার বাংলার মানুষের প্রতি, ভারতবর্ষের মানুষের প্রতি, রবীন্দ্রনাথ ঠাকুর একটা কথা বলেছিলেন, মানুষের ওপর বিশ্বাস হারানো পাপ। তো সেই পাপটাও আমি করছি না, আমি কারুর ওপর বিশ্বাস হারাচ্ছি না, আমার দলের ওপর নয়, বিরোধী দলের ওপর নয়, সাধারণ মানুষের ওপর তো নয়ই। তো কনসিকুয়েন্সের ভাবনাই আমার মাথায় আসেনি। আর যদি কনসিকুয়েন্স হয়, আমি একটাই কথা বলবো, নাই নাই ভয়, হবেই হবে জয়। শিল্পীদের একটু আধটু এগুলো ফেস করতে হয়, এগুলো পৃথিবীর ইতিহাস আছে, এটা পৃথিবীর ইতিহাস আছে যে কোনো ফর্মের শিল্পীতে।